শেখ হাসিনা সরকারের পতনের পর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। সোমবার বিকেল সাড়ে পাঁচটা থেকে বিমানবন্দর দিয়ে ফ্লাইট ওঠানামা বন্ধ রয়েছে। এসব তথ্য নিশ্চিত করেছেন বিমানবন্দরের পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম। এদিকে সোমবার বিকেল পৌনে পাঁচটার পর থেকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ফ্লাইট ওঠানামা বন্ধ রয়েছে। ফ্লাইট চালুর বিষয়ে এখনও কোনো নির্দেশনা পাওয়া যায়নি। পরবর্তীতে নির্দেশনা পাওয়া গেলে জানানো হবে বলেও যোগ করেন গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম। এদিকে আইএসপিআর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সোমবার বিকেল সাড়ে পাঁচটা থেকে পরবর্তী ছয় ঘন্টার জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। এ সময়ে কোনো বিমান ওঠানামা করবে না, টার্মিনাল সহ সবকিছু বন্ধ থাকবে। উল্লেখ্য, সোমবার দুপুরে শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়ে দেশ ছেড়ে যাওয়ার পর দায়িত্ব গ্রহণ করে সেনাবাহিনী। সোমবার পাঁচই আগস্ট বিকেল তিনটা পঞ্চাশ মিনিটে রাজধানীর ক্যান্টনমেন্টে জরুরি সভা শেষে এ তথ্য জানান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দেশ পরিচালনা করা হবে। আমি জনগণের জানমালের দায়িত্ব নিয়েছি, আপা আপনারা আশাহত হবেন না, আপনাদের সব দাবি পূরণ করা হবে। সেনাপ্রধান আরও বলেন, আপনারা আমাদের সহযোগিতা করেন। চলমান আন্দোলনকে কেন্দ্র করে যত হত্যাকাণ্ড হয়েছে প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হবে, প্রতিটি অন্যায়ের বিচার হবে বলে জানান সেনাপ্রধান। প্রিয় দর্শক, এরপরে আমরা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাই এবং হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বর্তমান যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতি আপনাদেরকে বিমানবন্দরের ভেতর থেকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা এই মুহূর্তে দেখছেন বাংলাদেশ বিমান সহ অন্যান্য যে আরও বিমানগুলি রয়েছে সেই বিমানগুলো কিন্তু বেতে রাখা রয়েছে। অর্থাৎ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর চালুর ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে শাহজালাল বিমানবন্দর দিয়ে আবার অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক সকল বিমান চলাচল স্বাভাবিক হবে এবং যাত্রীরা চলাচল করতে পারবে। আমি এতক্ষণ আপনাদেরকে দেখাচ্ছিলাম হজরত শাহজালাল বিমানবন্দরের রাতের এবং বর্তমান কি অবস্থায় রয়েছে এবং কি পরিস্থিতি রয়েছে।